বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছিল। ছোট্ট গ্রাম কাঞ্চনপুর এর মানুষজন তখন যার যার ঘরে ফিরছে। এই গ্রামে এক প্রান্তে ছিল একটি পুরনো তালগাছ, যার নিচে নাকি অনেক বছর আগে একজন সন্ন্যাসী আত্মহত্যা করেছিলেন। সেই থেকে জায়গাটি ভূতের তালগাছ নামে পরিচিত। কিন্তু গ্রামের সরল চাষি রমেশ এসব কিছুতে বিশ্বাস করত না। সে বলতো, ভূতপ্রেত কিছুই নেই, এসব সব বুড়োদের গল্প। একদিন সন্ধ্যার একটু পর সে তার জমির কাজ শেষে ফিরছিল। হঠাৎ তার চোখে পড়ে তালগাছটার নিচে একটা সাদা ছায়ামতো কিছু নড়ছে। প্রথমে সে ভেবেছিল কোনো কাপড় ওড়ানো বাতাসে নড়ছে, কিন্তু কাছে যেতেই সে দেখল কোনো কাপড় নয়, একজন মানুষের মতো অবয়ব। রমেশ সাহস করে জিজ্ঞেস করল, কে ওখানে? উত্তর নেই। সে আরেকটু এগিয়ে গেল, আর তখনই হঠাৎ সে অবয়বটা গাছের গুড়ির পাশে মিলিয়ে গেল। রমেশ একটু ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে বাড়ি ফিরল। রাতে তার ঘুম হচ্ছিল না। ঘরের দরজা জানালা সব বন্ধ, কিন্তু যেন বাইরের তালগাছ থেকে কেউ ডাকছে, রমেশ, রমেশ। ঘামতে শুরু করল সে, কিন্তু সাহস করে জানালা দিয়ে বাইরে তাকালো। কেউ নেই, শুধু তালগাছটা বাতাসে দুলছে। পরের দিন সে গ্রামের মোড়ল ও পুরোহিতকে সব জানায়। মোড়ল বলেন, ও গাছটা অভিশপ্ত। যারাই রাতের বেলায় ওখানে গেছে, কেউ আর স্বাভাবিক থাকে না। কেউ পাগল হয়ে গেছে, কেউ নিখোঁজ। তবে রমেশ হাল ছাড়ে না। সে সিদ্ধান্ত নেয়, সে আবার রাতে সেখানে যাবে সত্যি জানার জন্য। পরের দিন রাতে কিছু পবিত্র তাবিজ ও গঙ্গাজল নিয়ে সে গেল তালগাছের নিচে। কিছুক্ষণ পর হঠাৎ বাতাস থেমে যায়, গা ছমছমে নীরবতা। গাছের ছায়ার মধ্য থেকে আবার সেই অবয়ব দেখা দেয়। এবার রমেশ সাহস করে গঙ্গাজল ছুঁড়ে দেয়। এক অদ্ভুত চিৎকারে ফেটে পড়ে সেই ছায়া, যেন হাজার বছর ধরে জমে থাকা কষ্ট বেরিয়ে আসছে। মুহূর্তেই ছায়াটা মিলিয়ে যায়, তালগাছটা কাঁপতে থাকে এবং তারপর ধীরে ধীরে শান্ত হয়ে যায়। পরদিন সকালে গ্রামের মানুষ দেখতে পায়, তালগাছটা হঠাৎ শুকিয়ে গেছে, পাতাগুলো ঝরে পড়েছে। কেউ আর কোনো ছায়া দেখে না।